আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার দেখেন মাথা নষ্ট কালেকশন নিয়ে, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা পাকিস্তানি মলমল কটনের একটা ড্রেস, দেখেন কালার কম্বিনেশন এবং কাজ। এটা ব্যাক পার্ট হবে, হাতাতে হচ্ছে কাজ করা থাকবে সেম ভাবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে নামাজি ওড়নার মধ্যে মলমল কটনের পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ চারো সাইডে এত সুন্দর করে কাজ করা, একদম ফ্রেশ হবে, হ্যাঁ কোনো কাটা ছিঁড়া নাই, ফ্রেশ হবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। পঁচিশশো টাকার ড্রেস পাইতেছেন আঠারোশো টাকাতে, একজন আপুকে দিতে পারবো। এইটা হচ্ছে দেখেন খাদ্য কটনের মধ্যে হচ্ছে ড্রেসটা থাকবে, এত সুন্দর কালার কম্বিনেশন এবং কাজটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা, হ্যাঁ এগুলা কিন্তু উনিশশো টাকার ড্রেস পাইতেছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটার কালারটা দেখেন অসাধারণ, হ্যাঁ আর কাপড়টা এত সফট একটা কাপড়, এত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় হবে এটা। এটা হচ্ছে আমি নিজের জন্য একটা নিয়ে নিব, এত সুন্দর। তো এটা অনেক সুন্দর আসছে, যার ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন। কালারটা যেমন তেমন কাপড়ের কোয়ালিটি, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, হ্যাঁ এটা নামাজি ওড়না হবে। এটার এই যে এভাবে কাজ করা, দুই পিস আসছে, এক পিস আমি নিয়ে নিব আর একজনকে দিতে পারবো, ঠিক আছে। যে লাগবে এটা নিয়ে নিন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস ইনটেক হবে, কোনো সমস্যা নাই, এগুলা সব ইনটেক ড্রেস, কাটা ছেঁড়া নাই। এটা দেখেন খাদ্য কটনের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজ করে এবং নিচের কাজটা দেখেন অসাধারণ। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং কোয়ালিটি ফুল। আর এই প্রাইজের ড্রেস কিন্তু একটাও না, ঠিক আছে। আমি যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজের ড্রেস কিন্তু এগুলো একটাও না, আরও অনেক বেশি প্রাইজে মার্কেটে সেল হচ্ছে। তো এটা সালোয়ার থাকবে। আমার মতে অনলাইনে কেনাকাটা করাটা সবচাইতে ভালো এবং সহজ কাজ। হ্যাঁ মার্কেটে সেদিন গেছিলাম, মানে এমন অবস্থা, একজনের উপর দিয়ে আরেকজন যায়, আর বেটাদের সাথে পাঁচ মিনিটও কথা বলা যায় না। একটা ড্রেস দেখতে চাইলে মানে কেমন খিটখিট করে, তো এত লোকের প্রেশার মার্কেটে। এই জন্য আমার কাছে মনে হয় যে অনলাইনে কমফোর্টেবল, যদি হচ্ছে বিশ্বস্ত কাউকে পাওয়া যায় সেক্ষেত্রে অনলাইনে আমার কাছে মনে হয় ভালো। এটা ওড়না থাকবে, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা, জামা এবং ওড়নার কাপড় সেম কাপড়। তো এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো। এটা হচ্ছে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। আর আমার মেয়ের জন্য একটা ড্রেস দেখলাম, মানে ওটার প্রাইস আট নয়শো টাকায় হচ্ছে পাওয়া যাবে। সেই ড্রেসটার প্রাইস এক দরের দোকানে বেবি শপে আর কি উনিশশো টাকা লিখে রাখছে। মানে দেখে আমি অবাক যে কি পরিমাণে তারা লাভ করে বাবা, এটা মানে বলার মতো না আসলে। সালোয়ার সেম। আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিই, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর আপনারা মার্কেট যাচাই করবেন, এই ড্রেস যদি এর থেকে কমে পান তাহলে আমাকে বললেন যে আপু আপনি বেশি লাভ করতেছেন, মার্কেটে কম লাভ করতেছে, আপনারা বললেন। হ্যাঁ এটা ওড়না থাকবে, এই যে ওড়না দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এটা প্রাইস থাকছে বারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটা ওই যেভাবে কাজ করা এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটার কাপড় hundred percent quality full, hundred percent রং পাকা, সালোয়ার সেম। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন নিজেদের জন্য অথবা গিফট দেওয়ার জন্য তারা মিস করবেন, অথবা যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন, কারণ আমি হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে মাত্র বারোশো। এটা কিন্তু সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্স, ঠিক আছে? তিনটা তিন কালারে পাবেন, এক পিস করে আছে, যার লাগবে নিয়ে নেবেন, অথবা তিন পিসই নিয়ে নিতে পারেন, যে তিনজন তিন রকম পরলেন, মানে একই প্রিন্টে তিন কালার পরলেন। অনেকে গিয়ে হচ্ছে নিজেরা এভাবে ম্যাচিং করে পরতে চান, তারা কিন্তু এইভাবে নিতে পারেন। সালোয়ার সেম, এগুলার এক কষ রং উঠবে না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলোর কাজটা দেখেন এত সুন্দর করে নিখুঁত করে কাজ করা। তো প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।